আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, একরাশ ভয়, একরাশ আতঙ্ক, অনেকগুলো দ্বিধা এবং সংকোচ বিএনপিকে অক্টোপাসের মতো আঁকড়ে ধরেছে। তারা 2024 সনের ডিসেম্বর মাস নয়, মানে 2024 সনের পুরোটা সময় জুড়ে তারা শতভাগ নিশ্চিত ছিল যে তাদের যে সাংগঠনিক ক্ষমতা রয়েছে, পাওয়ার রয়েছে, এটা দিয়ে তারা 2025 সনের ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায় করে নিতে পারবে। শুধু তাই নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার বিএনপির কর্তৃত্বের বাইরে একটি টু শব্দ করার ক্ষমতা রাখে না এবং bnp চাইলে যে কোনো সময় এই সরকারের মানে পরিসমাপ্তি ঘটতে পারে। ছোট্ট একটা ধাক্কা যদি bnp দেয় তাহলে সরকার পড়ে যাবে। কিন্তু কয়েকটি ঘটনা, যেমন ধরুন ঢাকা দক্ষিণের মেয়র পদ নিয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি এখন মন্ত্রী বা পদমর্যাদা উপদেষ্টা আছেন, তার সঙ্গে এশরাক হোসেনের যে দ্বন্দ্ব সংঘাত, এটা নিয়ে সরকারের মধ্যে এবং বিএনপির মধ্যে যে বাহাসটি হয়ে গেল, সেই বাহাসে 100 and 100 and 100, মানে 100কে যদি তিনবার মানে গুণ করেন, 100 ইন্টু 100 10,000, 10,000 ইন্টু 100 কত হয়? এই পরিমাণ বা এই সংখ্যায় bnp সারা বাংলাদেশের সরকারের কাছে পরাজিত হয়েছে, অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে এই একটি মাত্র ঘটনায়। কাজেই তাদের যে দম্ভ, তাদের যে আত্মবিশ্বাস, পুরো এই এশরাকের মেয়র পদের প্রাপ্তি অপ্রাপ্তি, জয় পরাজয় এবং bnp যেভাবে জিদ ধরেছিল যে এটা তারা জোর করে আদায় করে ছাড়বে, সেখানে যে নাটকীয় পরাজয় ঘটেছে এবং অঙ্ক কষে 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 এখানে যেভাবে বিএনপিকে যাকে বলা হয় এই দাবির থেকে অনেক অনেক দূরে পাঠিয়ে দেওয়া হয়েছে, এতে করে সরকারের ক্ষমতা বহুগুণ বেড়ে গেছে আর বিএনপির মধ্যে ভয়, হতাশা, আতঙ্ক ছড়িয়ে পড়েছে। দ্বিতীয়ত হলো যে বিএনপির নির্বাচনের দাবি 2025 সনের ডিসেম্বরের মধ্যে নির্বাচন তারা আদায় করে ছাড়বেই, এবং সে অনুযায়ী তারেক রহমান, সালাউদ্দিন সাহেব থেকে শুরু করে সবাই সরকারকে একটা আলটিমেট টাইম দিয়েছিল এবং সরকার ভয় পেয়েছিল যথেষ্ট। সেই ভয়ের জায়গা থেকে সরকার যে কুটচাল দিয়েছে, সেই কুটচালে সেই দাবিটি ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে চলে গেছে এবং লন্ডন বৈঠকের পরে bnp শতভাগ নিশ্চিত ছিল যে তারা বিশাল একটা বিজয় লাভ করেছে। কিন্তু শেষ পর্যায়ে দেখা গেল যে না, ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটা হবে বলে bnp আশা করেছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত যেভাবে কাগজে কলমে কথাবার্তায় আচার আচরণে তিনি একেবারে শতভাগ নিশ্চয়তা দিতে চাচ্ছেন যে না, কেয়ামত হয়ে গেল, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবেই। bnp খুব খুশি হয়েছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেল দিন যত যাচ্ছে আর ডক্টর মোহাম্মদ ইউনূস যতই দৃঢ়তা দেখাচ্ছেন ততই bnp সন্দেহ বাড়ছে।
মানে যে জিনিসটা নিশ্চিত এবং যে জিনিসটা হবেই, তো যিনি হবেন তিনি যখন সেটা কর্মের পরিবর্তে মৌখিক তার যে আচরণ দ্বারা বেশি প্রমাণ করতে চান, তখন সেখানে যে সহজাত সন্দেহ হয় সেই সন্দেহটি এখন বিএনপিকে পেয়ে বসেছে। ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না, না হওয়ার সম্ভাবনা বেশি, হতে দেব না। সরকারের যারা স্টেক হোল্ডার আছেন, আপনজন আছেন, তারা অনেকেই প্রকাশ্যে আকার ইঙ্গিত দেখে এবং নানা রকম হুমকি ধামকি নিয়ে তারা এই সকল কথাবার্তা বলছেন। এনসিপির কয়েকজন মুখপাত্র, যেমন ধরেন নাহিদ ইসলাম, তিনি বলছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন নাও হতে পারে। সার্জিস, হাসনাত আবদুল্লাহ, তাসনিম জারা, ওনারা যারা আছেন, আক্তার, নাসিরুদ্দিন পাটোয়ারি, তারা স্পষ্টত কতগুলো সংগ্রামের কথা বলছে, কতগুলো প্রাপ্তির কথা বলছে, কতগুলো দলিলের কথা বলছে, বিচারের কথা বলছে, দস্তাবেজের কথা বলছে। জুলাই সনদ, সংস্কার, শেখ হাসিনার বিচার এবং দেশের আইন শৃঙ্খলা, এটার উন্নতি, এছাড়া নির্বাচন হবে না। এগুলোর সঙ্গে পাল্লা দিয়ে জামাত একবার বলছে হ্যাঁ আমরা তো ডিসেম্বরে, মানে ফেব্রুয়ারি মাসে কেন, জামাত যদি 2025 সনের ডিসেম্বরে নির্বাচন হয় তার জন্য তো জামাত প্রস্তুত রয়েছে, তবে হ্যাঁ শর্ত হলো এটা হতে হবে, এটা হতে হবে, এটা হতে হবে। আবার জামাতের আরেক নেতা বলছেন যে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। আর এক গ্রুপ বলছেন এটা চাই ওটা চাই, আইন শৃঙ্খলা যেভাবে আছে এভাবে তো একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের যাকে বলা হয় পরিবেশ হতে পারে না। জামাতের ইতিমধ্যে যারা নতুন বন্ধু হয়েছেন, বিশেষ করে চরমোনাইয়ের পীর সাহেব, তারা স্পষ্টতই পিআর পদ্ধতি অনেক আগের থেকে চেয়ে আসছেন। তারা বলছেন যে না, এই পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। এবং বিএনপির বক্তব্য হলো যে মরে গেলেও পিআর পদ্ধতিতে নির্বাচনে তারা যাবে না। ফলে কি হলো, পুরো রাজনৈতিক অঙ্গনে তালিয়া বাজছে। আওয়ামী লীগ মুসকি মুসকি হাসছে, শেখ হাসিনার সঙ্গে পাল্লা দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসও বেশ খুশি। এবং তিনি কতটা খুশি, এমনি তিনি গম্ভীর হয়ে থাকছেন, চুপচাপ থাকছেন এবং কোনো রেসপন্ড করছেন না। কিন্তু যেই মুহূর্তে যাকে বলা হয় পাকিস্তানের প্রধানমন্ত্রী এলেন বাংলাদেশে, বা তিনি অতি সম্প্রতি যখন মালয়েশিয়াতে গেলেন, তার বন্ধু আনোয়ার ইব্রাহিমের সঙ্গে যখন তার মোলাকাত হলো, তিনি যে হাসি দিয়েছেন, এরকম অসাধারণ নির্মম নয়, এরকম অসাধারণ নির্মল কলঙ্কহীন হাসি, অন্তরের ভিতর থেকে উদ্গীরণ জেলে যেভাবে মানুষ হাসে, এই হাসি তিনি যেভাবে দিয়েছেন, স্পষ্টতই বোঝা যায় মানুষের মনের মধ্যে যদি ভয় থাকে, আতঙ্ক থাকে, দ্বিধা থাকে, সংকোচ থাকে, এই হাসি বের হয় না। এটা অনেকটা চিয়ার্স, উপভোগ করো।
এরপর উদযাপন করো, এনজয় your self, এরকম একটা চিল মুড যখন থাকে মানুষের, তখন ভিতর থেকে এরকম একটা হাসি বের হয়। আপনি দেখেন যে ইসুফ যিনি আসছেন, ইসাহাক দার, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী, তার সঙ্গে ডক্টর ইউনূসের হ্যান্ডশেকের যে ছবিটা, সেখানে দেখেন হাসি কাকে বলে, এত সুন্দর হাসি মানে কেউ মোনালিসাও দিতে পারেননি। তো এই হাসি দেখে বিএনপির অন্তরাত্মা কেঁপে গেছে যে মাই গড, হচ্ছেটা কি? সালাউদ্দিন সাহেবের মুখ শুকিয়ে গেছে, মির্জা ফখরুল সাহেব চিন্তা করছেন যে আবার একটু যাকে বলা হয় সিঙ্গাপুরে গিয়ে চিকিৎসা করে আসা দরকার, আর সিঙ্গাপুরে চিকিৎসা করার আগে আবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মাজারটা একটু জিয়ারত করা দরকার। পুরো জিনিস তারেক রহমান সাহেব বলছেন, তার ভাষা চেঞ্জ হয়ে গেছে, ক্ষমতায় আসি বা না আসি এদেশের মানুষের সেবা করে যাবই। কি সুন্দর কথা! এ কথা কিন্তু উনি এই 15 দিন আগেও তিনি বলতে পারতেন না। তো এই যে দেখুন যে দ্বিধা, দ্বন্দ্ব, সংকোচ, ভয়, হতাশা এর মধ্যে যখন থাকে তখন মানুষ আর যাই হোক না কেন সিদ্ধান্ত নিতে পারে না। বিএনপির এই মুহূর্তে যে সিদ্ধান্তগুলো নেওয়া দরকার সেই সিদ্ধান্ত তারা নিতে পারছে না। আর এরকম একটা অবস্থা যখন থাকে তখন তাদেরকে একটা রোগ পেয়ে বসে, হ্যালোসিনেশন। আবার বলছি, আপনারা যারা ইন্টারনেট ঘাটেন, মেডিকেল সায়েন্স জানেন, তারা পড়ে দেখবেন হ্যালোসিনেশনের একটা যাকে বলা হয় বিরাট ইতিহাস আছে। আমি শুধু সংক্ষেপে যেটা বলছি যে এই রোগ যদি আপনার হয়, আপনি শত্রু মিত্র চিনতে তো পারবেনই না, বাট উল্টো যেটা হবে, শত্রুকে আপনার বন্ধু মনে হবে আর বন্ধুকে শত্রু মনে হবে। এই রোগ ন্যাচারালি হয়ে থাকে দীর্ঘদিন ধরে ভয়, আতঙ্ক, ফ্রাস্ট্রেশন, তারপরে শেষে হতাশা, চাওয়া না পাওয়ার বেদনা, শারীরিক বেদনা, মানসিক বেদনা, হাজার রকম বেদনা যখন আপনাকে পেয়ে বসে তখন অনেকের এই রোগ হয়ে যায়, হ্যালোসিনেশন। বিশেষ করে যারা রাজপুরুষ থাকেন, ধনাঢ্য ব্যক্তি থাকেন, পরিবারের কর্তা থাকেন, তাদেরকে 10, 15, 20 বছর যদি এরকম প্রচণ্ড চাপের মধ্যে থাকেন, তাদেরকে একটা সময় রোগে পেয়ে বসে। তো এই রোগের ফলে কি হয়, তার সাম্রাজ্য তছনছ হয়ে যায়। সে শত্রুকে সেনাপতি বানায়, বন্ধুকে কারাগারে পাঠায়। এটাই হলো তার এই রোগের উপসর্গ। কিন্তু এই রোগটি ইনজেকশন দিয়ে, ওষুধ দিয়ে খুব দ্রুত যাতে করা যায়, এজন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উইনস্টন চার্চিল, ইংল্যান্ডের যিনি প্রধানমন্ত্রী ছিলেন, তিনি একটা প্রকল্প নিলেন এবং একটা এই রোগের